তুমি শুধুই আমার। নুসরাত জাহান মিষ্টি। স্বামী তার প্রাক্তনের সঙ্গে সুন্দর সন্ধে উপভোগ করতে ব্যস্ত, আর আমি এদিকে হারপিক হাতে জীবনের সমাপ্তি টানার স্বপ্ন দেখছি। আমার চোখের সামনে হৃদয়ের প্রাক্তনের ফিরে আসার সেই আকুতিভরা মেসেজগুলো ভেসে উঠছে। তার কান্নার কাছে হার স্বীকার করে হৃদয় তাকে বলে, আমরা আগামীকাল দেখা করি। হৃদয়ের এই একটি কথা তার প্রাক্তনের সমস্ত দুঃখ মুহূর্তে শেষ করে দিল। সে তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। গতকাল রাতে হৃদয়ের ফোনে এসব দেখে আমি পুরোপুরি ভেঙে পড়ি। আমার বুকের ভেতর তোলপাড় শুরু হয়ে গিয়েছিলাম। মেসেজ পড়ে মুহূর্তে থ হয়ে গেলাম। আর আজ বিকাল বেলা যখন হৃদয় পরিপাটি হয়ে তার সঙ্গে দেখা করার জন্য ঘর থেকে বের হতে নেয়, তখন আমি কষ্ট চেপে রেখে স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করি, কোথায় যাচ্ছ? আমার এক বন্ধুর সঙ্গে দেখা করতে। হৃদয়ে খুব স্বাভাবিক গলায় জবাব দেয়। তার কথা শুনে আমি করুণ গলায় বলি, শুধু বন্ধু। হৃদয়ে কথাটি শুনে জবাব না দিয়ে আমার চোখের দিকে তাকায়। আমার প্রায় কাঁদো কাঁদো অবস্থা। হৃদয় আমার কষ্টটা অনুভব করতে পারলেও সে বুঝতে পারেনি এটা তার এবং তার প্রাক্তনের আজকের সুন্দর সন্ধ্যার কথা ভেবে বের হচ্ছে। কারণ কয়েকদিন পূর্বে আমাদের মধ্যে একটি ঝগড়া হয়েছে, যেখানে আমি হৃদয়কে রাগের মাথায় তার দুর্বলতা নিয়ে আঘাত করে ফেলি। কথা বলে না, মুখ দিয়ে শব্দ বের করতে হলে ভেবে বের করতে হয়। মুখ দিয়ে শব্দ বের করার পর কিছু করার থাকে না। আমার অবস্থাও সেটাই হয়েছে। আমি নিজের অজান্তে হৃদয়কে এতবড় আঘাত করে ফেলেছি যে সে রাগ অভিমানে আমার সঙ্গে আর ঠিক করে কথাই বলছে না। শুধু তাই নয়, সে কিছুদিন যাবৎ পাশের ঘরে গিয়ে থাকছে। এটা নিয়ে আমি খুব কষ্টে ছিলাম। তাই হৃদয় আমার কষ্টভরা মুখটা খুব স্বাভাবিকভাবে নেয়। এই কদিন তো এই মুখ দেখেই অভ্যস্ত হয়ে গিয়েছে। তবে আমি হৃদয়ের এভাবে তার প্রাক্তনের সঙ্গে দেখা করতে যাওয়া মেনে নিতে পারিনি, পারছি না। আমার বুকের ভেতর এক অজানা ভয় কাজ করছে। হৃদয়কে হারিয়ে ফেলার যন্ত্রণা আমায় তাড়া করে বেড়াচ্ছে। এটাই তো স্বাভাবিক, কারণ আমি জানি হৃদয় তার প্রাক্তনকে কতটা ভালোবাসে, তাকে না পেয়ে কতটা কষ্ট ছিল। তার প্রাক্তনের প্রতি তার ভালোবাসার গভীরতা আমি জানি বলেই আমার বুকের ভেতরটা হাহাকার করে উঠে। হৃদয়কে আমি প্রচণ্ডরকম ভালোবাসি, তাকে হারিয়ে ফেলে আমি কিছুতেই বাঁচতে পারব না। তাই তো নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা করছিলাম, তবে আমি সেটা করতে পারিনি। আমি এখানে ব্যর্থ হয়েছি। নিজেকে শেষ করে দেওয়ার জন্য যে সাহসের প্রয়োজন সেটা আমার মধ্যে ছিল না। আমি নিজেকে শেষ করার সাহস করতে না পেরে রাগে দুঃখে হারপিকের বোতলটি ছুঁড়ে ফেলি। অতঃপর সেখানে বসেই হাউমাউ করে কান্না করে দেই।
রাত 10টায় হৃদয় বাসায় ফেরে। সে ঘরের মধ্যে প্রবেশ করে সোজা পাশের ঘরে চলে যায়, যেখানে ইদানিং সে থাকছে। হৃদয় ক্লান্ত শরীর নিয়ে বিছানার উপর বসে। হৃদয়ে কিছুটা চিন্তিত হয়ে দরজার দিকে তাকায়। সে বাসায় ফিরেছে 5 মিনিট হয়ে গেছে, এখনও তার স্ত্রীর কোন সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। বিষয়টা হৃদয়কে অবাক করে। অন্য সব দিন মৌ সে বাসায় ফেরার কয়েক সেকেন্ডের মাথায় তার পিছু পিছু ঘুরতে থাকে। হৃদয় রাগী চোখে তাকালে দূরত্ব বজায় রেখে তার দিকে তাকিয়ে থাকে। তাই আজ ব্যতিক্রম হওয়ায় হৃদয় অবাক হয়ে যায়। সে মনে মনে বলে, এমন তো হওয়ার কথা নয়। পরক্ষণে সে আবার নিজে নিজে ভাবে, আমার আসার শব্দ পায়নি, ঘুমিয়ে পড়েছে। এটা ভাবনায় আসতে হৃদয় উঠে দাঁড়ায়। সে দরজার কাছে এসে খুব জোরে দরজায় একটি শব্দ করে। তবুও মৌয়ের কোন সাড়া শব্দ না পেয়ে হৃদয় হতাশ হয়। বিরক্তি নিয়ে ঘর থেকে বের হয়ে পাশের ঘরের দিকে তাকায়। দরজাটি বন্ধ। হৃদয় মাথা চুলকে রান্নাঘরের দিকে যায়। সেখানে গিয়ে কি রান্না হয়েছে সেটা দেখতে গিয়ে ইচ্ছাকৃত হাঁড়ি পাতিলে সংঘর্ষ বাঁধিয়ে শব্দ করে। তখনও মৌয়ের কোন সাড়া শব্দ পাওয়া যায় না। হৃদয়ের বিষয়টা খুব অদ্ভুত লাগে। সে বিরক্ত হয়ে মনে মনে বলে, কি ঘুম দিচ্ছে ও। সেই মুহূর্তে হৃদয়ের নজরে আসে আজকে কোন খাবার তৈরি করা হয়নি, কোথাও কিছু রান্না করা নেই। হৃদয়ের মন তৎক্ষণাৎ বলে উঠে, ওর কিছু হলো না তো। মনের কথাটি বলতে দেরি, হৃদয়ে ছুটে মৌয়ের ঘরে আসতে দেরি হয় না। দরজাটি ভেতর থেকে চাপানো ছিল বিধায় হৃদয় ধাক্কা দিতে দরজাটি খুলে যায়। হৃদয় ঘরের ভেতর পা রেখে থমকে যায়। ঘরের অবস্থা বেহাল। সবচেয়ে বড় কথা মেঝেতে রক্ত। রক্তের ফোঁটা অনুসরণ করে সামনে তাকাতে হৃদয় স্তব্ধ হয়ে যায়। খাটের সাথে হেলান দিয়ে মেঝেতে বসে আছে মৌ। তার বাম হাতটি থেকে রক্ত গড়িয়ে পড়ছে। তার সামনে ব্লেড পড়ে থাকতে দেখে হৃদয় আতঙ্কিত হয়ে ছুটে আসে। সে এসে মৌয়ের পাশে বসে বাম ডানটির কাটা স্থান চেপে ধরে উত্তেজিত গলায় বলে, পাগল হয়ে গেছ? এটা কি করছিলে? মরার শখ হয়েছে, খুব শখ। এটা বলে দ্রুত মৌয়ের গায়ের ওড়না টেনে নিয়ে সেটার কিছু অংশ ছিঁড়ে কাটা স্থান বাঁধতে শুরু করে। কোনোরকম বেঁধে হৃদয় মৌকে কোলে তোলার চেষ্টা করে। মৌ অবাক হয়ে বলে, কি করছো? আমাদের হাসপাতাল যেতে হবে। হৃদয় এখনো ভয়ার্ত গলায় কথাটি বলে। মৌ তাকে থামিয়ে দিয়ে বলে, তেমন কিছু হয়নি, ডাক্তার দেখানো লাগবে না, হাত বেঁধে দিয়েছ তাতেই হবে। রক্ত পড়া বন্ধ হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। না, হবে না। কতটা কি কেটেছে? পুরা ভেইন তো কেটে দিয়েছ মনে হয়। আমাদের এখনই হাসপাতাল যেতে হবে, চলো তুমি। এটা বলে হৃদয় মৌকে টেনে নিয়ে যাওয়া ধরে। মৌ থামিয়ে দিয়ে বলে, শুধু চামড়ার উপরে কয়েকটা টান দিয়েছি, এতে কিছু হবে না, খুব সামান্য বিষয়। হৃদয় মানতে চায় না। তার মনে হয় মৌ আত্মহত্যা করার চেষ্টা করতে গিয়ে এটা করেছে।
এটা খুবই গুরুতর। হৃদয়ের এমন আকুলতা দেখে মৌ শান্ত গলায় বলে, যাকে ভালোবাসো না তার জন্য এত ব্যাকুল হচ্ছ কেন? যদি সত্যি মরে যাওয়ার জন্য কেটে থাকি তবে তোমার কি? এটা শুনে হৃদয় অবাক চোখে মৌয়ের দিকে তাকায়। মৌ শান্ত এবং ম্লান গলায় বলে, বুঝেছি। আমি তো তোমার স্ত্রী। আত্মহত্যা করলে তো সারা পৃথিবী তোমারই দোষ দিবে। সেটার ভয় পাচ্ছ? পেও না। আমি মরে গেলেও তুমি যাতে শান্তিতে থাকতে পারো সেই ব্যবস্থা করেই যাব। একটু থেমে মৌ আবার বলে, আমি হাতটা মরার জন্য সত্যি কাটিনি, তবে ওটা খেয়ে মরার কথা ভাবছিলাম, কিন্তু সাহস করতে পারিনি। এখানেও আমি ব্যর্থ। চেয়েও তোমাকে মুক্তি দিতে পারলাম না, তাই মরতে না পেরে রাগে দুঃখে একটু হাত কেটেছি। এটাই। মৌ হাত দিয়ে হারপিকের বোতলটি দেখায়। মৌয়ের মুখে এসব কথা শুনে হৃদয় পুরো নির্বাক হয়ে যায়। সে কি বলবে ভেবে পাচ্ছে না, শুধু বিস্ময়ের নজরে মৌয়ের দিকে তাকিয়ে আছে। মৌ তার এমন মুখয় দেখে পরিস্থিতি স্বাভাবিক করতে হাসার চেষ্টা করে বলে, মায়াকে বিয়ের জন্য হ্যাঁ বলেছ? এটা শুনে হৃদয় চমকায় না। এতক্ষণে মৌয়ের অবস্থা এবং গতকাল রাতে মৌয়ের হাতে তার ফোনটা দেখার পর থেকে তার আচরণের পরিবর্তন সবকিছু মিলিয়ে সে সবটা অনুমান করে নিয়েছে। তাই নিজেকে সামলে বলে, আমি তো অবিবাহিত নই। তাছাড়া মার সঙ্গে আমি বিয়ের কথা বলতে চাইনি। তুমি বিবাহিত, এটাই তোমাদের ভালোবাসার পথে বাধা। তাই তুমি সিদ্ধান্ত নিতে পারছ না। আমি তোমার জীবনে আছি বলেই তুমি তাকে পেয়েও বিয়ের জন্য হ্যাঁ বলতে পারোনি। আমি মৌকে কথাগুলো সমাপ্ত করতে না দিয়ে হৃদয় বলে, সবসময় একটু বেশি বোঝ, এটাই তোমার সমস্যা। আর হ্যাঁ, এবার আমি তোমাকে কিছু বোঝাবো না, না কিছু বলবো না, কারণ আমার মুখ দিয়ে সব শোনার অধিকার তুমি হারিয়ে ফেলেছ। যেহেতু কিছু না জেনে শুনেই এত বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছিলে, আবার বড় মুখ করে বলছো সাহস করতে পারোনি। এখানে তুমি ব্যর্থ। আমাকে মুক্তি দিতে পারোনি, সেহেতু আমার মুখ দিয়ে কোনো কিছু শোনার অধিকার তোমার আর নেই। অধিকার তো আমার কখনো ছিলই না, আমি জোর করে অধিকার ফলিয়ে গেছি। সবকিছুর জন্য আমি সরি। আর হ্যাঁ, তুমি মায়াকে বিয়ে করতে পারো, আমি তোমাদের বিয়েতে বাধা দিব না। মৌয়ের এই কথায় হৃদয় তার চোখে চোখ রাখে। মৌ সেই চোখের দিকে তাকিয়েই বলে, আমি জানি তুমি আমাকে সারা জীবনে কখনো ভালোবাসতে পারবে না। আমারই ভুল। তোমার ভালোবাসায় আমি নেই জেনেও তোমাকে বিয়ের বন্ধনে জড়িয়ে ফেলেছি। তুমিও তোমার ভালো লাগা থেকে আমার সঙ্গে জড়িয়ে গেছ। এখানে তোমার চেয়ে দোষটা আমার বেশি। আমি না থাকলে তুমি আজ মার জন্য অপেক্ষা করতে এবং মায়া ফিরে আসার সঙ্গে সঙ্গে বিনা প্রশ্নে বিনা শর্তে বিয়ে করে নিতে।
মাঝখানে আমি ঢুকে বড্ড ভুল করে ফেলেছি। তুমি শুধু আমার ভালো লাগা, আমার ভালোবাসা নও। হৃদয়ের এই প্রশ্নে মৌ এক মুহূর্তে না ভেবে বলে, হ্যাঁ, এটা তো সত্যি, তুমি আমাকে কখনো ভালোবাসনি। আমার প্রতি তোমার মায়া কাজ করতো, আর সেই মায় তুমি তোমার ভালোবাসার মায়াকে ভুলতে চেয়েছিলে। মৌয়ের এই কথা শুনে হৃদয় ভীষণ অভিমানের নজরে তার দিকে তাকায়। সে এই মৌকে চিনতে পারছে না। মৌয়ের চোখের দিকে তাকিয়ে হৃদয় তার সেই পুরনো মৌকে খোঁজার চেষ্টা করছে। সে কারণে অকারণে তার কানের কাছে মুখ নিয়ে বলতো, তুমি শুধু আমার। হৃদয় ভাবনা থেকে বেরিয়ে মৌকে শক্ত করে বুকের মধ্যে চেপে ধরে। অতঃপর শান্ত গলায় বলে, আমার স্পর্শে, আমার চাহনিতে তুমি ভালোবাসা দেখতে পাও না। সত্যি বলো, কখনো ভালোবাসা দেখোনি, নাকি দেখেও মানতে চাওনি? হৃদয় ধীরে ধীরে তার মনের জমানো সব কথা বলে। সে সত্যি মৌকে ভীষণ ভালোবাসে। তার একটি অতীত ছিল, সেসব জেনেও মৌ তার হাত ধরেছিল। তাদের দুজনের মধ্যে মৌ প্রথম তাকে ভালোবেসে ফেলে। তখন হৃদয় সত্যি তাকে ভালোবাসতে পারেনি, কারণ তার হৃদয়ে অন্য কেউ ছিল। সে অন্য কারো হয়ে গিয়েছিল। তবে সময়ের সাথে সাথে যখন হৃদয়ের পরিবার থেকেও বিয়ের চাপ দেয়, তখন তার মনে হয়েছে কতকাল সে একা থাকবে। আর যখন বিয়ে করতে হবে তখন মৌ নয় কেন? যেহেতু তারা দুজন খুব ভালো বন্ধু, মৌ তাকে ভীষণ ভালোবাসে। তবে হতেই পারে সেদিন মৌ সব জেনেই শুধুমাত্র ভালোবেসে হৃদয়কে গ্রহণ করে, আর সেই বিয়ের বন্ধনে নাকি মৌয়ের পাগল করা ভালোবাসায় জানা নেই, হৃদয়ও ধীরে ধীরে মন প্রাণ উজাড় করে ভালোবেসে ফেলে। তাদের ভালোবাসাময় সংসার খুব সুন্দর কাটে। মৌ বুঝতে পারে হৃদয় তাকে খুব ভালোবাসে। তবে হ্যাঁ, হৃদয়ের মনের কোথাও তার প্রথম প্রেম ছিল, সেজন্য মৌ সবসময় ইনসিকিউর ফিল করত। হৃদয়কে অতিরিক্ত ভালোবাসার ফলে তাকে হারানোর ভয় পেত। আর এখন যখন তাদের মাঝে প্রচণ্ড মান অভিমান চলছিল, সেই সময়ে হৃদয়ের প্রাক্তন তার কাছে ফিরে আসতে চায়, এটা দেখে মৌয়ের ভয় দ্বিগুণ বেড়ে যায়। তার হৃদয়টা পুড়ে যায়। আর সেখানে থেকেই সে আজ মরার মতো কথা ভাবছিল। এখানে হৃদয় বলে, তুমি আমার সাথে রাগ করে দুনিয়া তুলকালাম করে ফেললেও আমি এতটা কষ্ট পেতাম না যতটা তুমি নিজেকে শেষ করে ফেলার কথা ভাবছিলে শুনে পেয়েছি। তোমার এই এক সিদ্ধান্ত আমার সমস্ত ভালোবাসাটা মিথ্যে হয়ে গেল। আমার মনে হচ্ছে তুমি এতদিন শুধু আমায় ভালোবেসেই গিয়েছ, কিন্তু আমাকে একটুও বুঝতে পারোনি। মৌ এটা শুনে কেমন করে উঠে। সে হৃদয়কে শক্ত করে জড়িয়ে ধরে। হৃদয় তাকে বলে, আজ যতটা সময় সে তার প্রাক্তনের সাথে ছিল ততটা সময় সে তার মাঝে মৌকে খুঁজতে ছিল।
এতদিন যে হৃদয় অন্য মেয়েদের মাঝে তার প্রাক্তনকে খুঁজত, আজ সে সেই মানুষটির মাঝেই মৌকে খুঁজেছে। এর চেয়ে বড় প্রমাণ আর হয় না যে হৃদয় মৌকে ভীষণ ভালোবাসে। সেই সাথে হৃদয় জানায় তার প্রাক্তনের মাঝে সে মৌকে খুঁজে পায়নি, কারণ মৌ একজনই হয়। এমন পাগল করা মেয়ে একজনই হতে পারে। তাছাড়া আজ সে তার প্রাক্তনকে ফিরিয়ে নিতে নয়, বরং তাকে এটা স্পষ্ট করে বলে দিতে গিয়েছিল যে তার জীবনে পূর্ণতা রয়েছে, সে তার প্রেম খুঁজে পেয়েছে। সেই সাথে এটাও যেদিন তার প্রাক্তনের তার হাত ধরার কথা ছিল সেদিন সে অন্যের হয়েছে, আর আজ যখন ডিভোর্স হয়েছে তখন সে তার হতে চাইছে। এমন স্বার্থপর মানুষকে সে ভালোবাসেনি। এই পর্যায়ে হৃদয় তার মুখটা মৌয়ের কানের কাছে নিয়ে বলে, এছাড়া এখন আমার কাছে এই দুনিয়ার সবচেয়ে সেরা মেয়েটি আছে, তাই তাকে কখনোই গ্রহণ করা সম্ভব না। তুমি আমার হাত ধরার সঙ্গে সঙ্গেই আমি তোমার প্রেমে পড়ে গেছি। সত্যি বলছি, সব জেনে শুনে তুমি আমার হাত ধরেছ, এটাই তোমাকে আমার মনের অর্ধেকটা দিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। অতঃপর ধীরে ধীরে তোমার পাগলময় প্রেম আমাকে আরও বাধ্য করেছে তোমাকে ভালোবাসতে। একটু থেমে হৃদয় আবার বলে, তুমি ভালোবাসার মতোই মানুষ। আজ আমার বলতে দ্বিধা নাই, তুমি শুধু আমার। এটা শুনে মৌ খুশিতে কান্না করে দেয়। সে হৃদয়ের সহজ স্বীকারোক্তি পেয়ে খুশি হয়ে যায়। সে তো এটাই চেয়েছিল। মৌ আবার হৃদয়ের কাছে ক্ষমা চায় সেদিনের ঝগড়ার জন্য। এবার হৃদয় ক্ষমা করে দেয়। সেই সাথে আজকের মতো ঘটনা আর কখনো ঘটালো হৃদয় এই জীবনে তাকে কখনো ক্ষমা করবে না সেটা জানিয়ে দেয়। এটা শুনে মৌ বলে, আমি আর কখনো এমন কিছুই করব না, তুমি শুধুই আমার। এটা শুনে হৃদয় হাসে। সে খুব যত্ন নিয়ে মৌয়ের হাতে ব্যান্ডেজ করে দেয়। অতঃপর কপালে একটি চুমু দিয়ে তাদের সুখের দাম্পত্যের আবার সূচনা করে। দুজন দুজনকে কথা দেয় তারা একজন রেগে গেলে অন্যজন চুপ হয়ে যাবে। তাদের মাঝে কখনো আর এমন দীর্ঘ মান অভিমান জন্মাবে না। অতঃপর সমাপ্ত।